নবী কো মালিক, আমার জায়েদ তো আব্বা কয়ে ডাক দিতে পারছে, কিন্তু আমি নবী তো জীবনে আব্বা ডাক দিতে পারি নাই। জন্মের আগেই নবী বাবা হারাইছেন। আব্বু ডাকের ভিতরে কত মজা আমার নবী তা জানেন না রে যুবক। আজ যদি আমার আব্বা দুনিয়ায় থাকতো, আমাকেও তো এইভাবে বাবা মায়া করতো, আদর করতো। কারণ সন্তান যত বড়ই হোক না কেন, বাপ মার কাছে কোনো দিন সন্তান বড় হয় না। আল্লাহর নবী মুতার যুদ্ধ, দ্বীনের নবী, মায়ার নবী রোম সম্রাটের কাছে চিঠি পাঠান, কালেমার দাওয়াত দিয়ে চিঠি পাঠান। রোম সম্রাট নবীর সাহাবী হযরত হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করে ফেলল, হাত পা অঙ্গগুলা কেটে কেটে দিল। দ্বীনের নবী, মায়ার নবী বড় কষ্ট পেলেন, কারণ আল্লাহর নবী তিনি এটা মেনে নিতে পারলেন না। মানার তো কথাও না, কারণ দূতের কোনো অপরাধ নাই, দূতের কোনো অন্যায় নাই। অন্যায় থাকলে যে ফাটাইছে তার। সত্যিকার অর্থে আন্তর্জাতিক আইনও দূত হত্যা করা আন্তর্জাতিক নীতিমালায় দণ্ডনীয় অপরাধ। আর বাইরা বন্ধুরা, যুবক, দ্বীনের নবী, মায়ার নবী যায়েদ ইবনে হারেসাকে এত মায়া করতেন, এত আদর করতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি ঘরের মধ্যে যদি কোনো জরুরি কাজে থাকতেন, তবুও যদি জায়েদের আওয়াজ পাইতেন দরজার বাহিরে, রসুল সমস্ত কাজ বাদ দিয়া ঘর থেকে আমার জায়েদ, আমার জায়েদ, আমার জায়েদ কয়ে দৌড় দিয়ে বের হয়ে যেতেন। এত মায়া, এত মায়া, কেনই বা মায়া হবে না রে যুবক? কারণ এই জায়েদ শিশুকালে হারাইছেন, মার কাছ থেকে, বাবার কাছ থেকে ডাকাতের দল অপহরণ করে জায়েদকে নিয়ে গেল। মক্কার উকাজ নামক বাজারের মধ্যে জায়েদকে উঠাইল বিক্রি করার জন্য। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি জায়েদকে তিনি কিনে নিলেন। কিনা তিনি নবীর সাথে বিয়ের পর আল্লাহর নবীকে তিনি হাদিয়া দিয়ে দিলেন। মক্কার মানুষেরা জানতো জায়েদ হলো নবীর গোলাম, আল্লাহর নবীর গোলাম, কারণ জায়েদ তখনও গোলাম। এই অবস্থায় এদিকে ইয়ামেন তার মা তার বাবা সন্তান হারানোর পর পাগল হয়ে গেছে, রাস্তায় রাস্তায় শুধু ঘুরে, মা শুধু জায়েদ জায়েদ কয়ে কয়ে রাস্তায় ঘুরে, কিন্তু কেউ জানে না জায়েদ মক্কায় আমার নবীর ঘরে জায়েদ গোলাম, এটা তার মা জানে না, তার বাবা জানে না, ইয়ামেনের কেউ জানে না। এইদিকে ইয়ামেনের কিছু মানুষ মক্কায় আসলো, আল্লাহ নবীর কাছে জায়েদকে দেখে ওরা চিনে ফেললো। তখন তো জায়েদ আর ছোট না, 10 বছর হয়ে গেছে মায়ার নবীর সাথে। আল্লাহু আকবার। এরপর ওই ইয়ামেনের মানুষ জায়েদকে দেখে তারা চিনে ফেললো। ইয়ামেন যে ইয়ামেনে যায় জায়েদের বাবাকে বলতেছে, ও জায়েদের বাপ, আমরা জায়েদকে দেখেছি মক্কায়। কার কাছে? কই মুহাম্মদের কাছে। মুহাম্মদ অনেক বড় একজন উদার মনের মানুষ, ইনি আল্লাহর পয়গম্বর, কিন্তু অনেক বড় বড় উদার মনের একজন মানুষ। মনে হয় তুমি যদি যায় তোমার সন্তানের পরিচয় দাও তাহলে হয়তো তোমাকে দিয়ে দিবে, যদিও সে মুহাম্মদের গোলাম তোমার ছেলে, যদি পয়সা করে দাও তাহলে হয়তো সন্তান তুমি ফিরে পাইবা। জায়েদের বাপ অনেকগুলি টাকা নিয়া নবীজির দরবারে হাজির। আল্লাহর নবীর কাছে যখন পরিচয় দিয়া বলতেছেন, আপনার কাছে যে জায়েদ আছে, এই জায়েদ হলো আমার সন্তান, জায়েদের বাড়ি হলো ইয়ামেন, জায়েদের মা পাগল, রাস্তায় রাস্তায় ঘুরে সন্তান পায় না, সন্তানের কারণে মা পাগলের মতো হয়ে গেছে। যদি আপনি ছেলেটাকে আমার কাছে দিয়ে দিতেন, যা টাকা লাগে যা পয়সা লাগে বদলা যা চাইবেন আমি তাই দিব। আল্লাহর নবী রহমতের নবী বলেন, জায়েদের বাপ একটু অপেক্ষা করো, আমি জায়েদকে ডাক দিই। নবীজি ডাক দিলেন, পাশের রুম থেকে জায়েদ আসলেন। আসলে পরে নবী কই, জায়েদ দেখো তো ওনারে চিনুনি? বাবার দিকে তাকাইয়া জায়েদ চিনে ফেলেছেন, ইনি আমার হারানো বাবা, হারানো বাবা। বাবাও চিনে ফেলেছে এই সন্তান আমার হারানো জায়েদ। আল্লাহু আকবার। দৌড় দিয়া বাবার বুকে জড়ায় ধরল। বাপ ছেলের এক মিলন, হারানো সন্তান বাবা যখন ফিরে পায় তখন জানে ওই বাবার আনন্দ কি পরিমাণ। কোলে নিয়ে বুকে নিয়ে চুমু খায়, ছেলেও বাবাকে বুকে জড়ায় কান্দে। আল্লাহ নবী দৃশ্য দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। নবী কো, মালিক, আমার জায়েদ তো আব্বা কয়ে ডাক দিতে পারছে, কিন্তু আমি নবী তো জীবনে আব্বা ডাক দিতে পারি নাই। জন্মের আগেই নবী বাবা হারাইছেন। আব্বু ডাকের ভিতরে কত মজা আমার নবী তা জানেন না রে যুবক। এজন্য বাবা ছেলের বাবা ছেলের মধুর কোন মুহূর্ত নবীজি দেখলেই চোখ দিয়ে পানি পড়তো, নবীজি কাঁদতেন। আজ যদি আমার আব্বা দুনিয়ায় থাকতো আমাকেও তো এইভাবে বাবা মায়া করতো, আদর করতো। কারণ সন্তান যত বড়ই হোক না কেন বাপ মার কাছে কোনো দিন সন্তান বড় হয় না।
আল্লাহ নবী এবার কয়, জায়েদ, তোমার আব্বা এসেছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য। জায়েদ, আমি কোনো বদলা নিব না, আমি কোনো বিনিময় নিব না। তুমি যদি তোমার আব্বার সাথে তোমার আম্মার কাছে যেতে চাও যেতে পারো, নির্দ্বিধায় যেতে পারো, আমি নবী তোমাকে অনুমতি দিলাম, তুমি চলে যাও। তোমার আম্মা অসুস্থ হয়ে পড়েছেন, বিছানায় পড়ে পড়ে শুধু জায়েদ জায়েদ করে কান্দে। যাও জায়েদ, তুমি যদি যেতে চাও আমি রসুল তোমাকে দিয়ে দেব, কিন্তু আর যদি যেতে না চাও, আমি নবীর কাছে তুমি থাকতে চাও, আমি সারা জীবন তোমাকে বুকে আগলায়া রাখবো। এই দুইটা অপশন যখন মায়ের নবী জায়েদকে দিলেন, জায়েদ তখনই মাথাটা নিচের দিকে দিয়ে দিছেন। এখন সিদ্ধান্ত দিবেন কি, বাপ মার কাছে যাবেন নাকি নবীর কাছে থাকবেন? এইদিকে বাবা তাকায় রয়েছে ছেলের দিকে, বাবার চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, ছেলেও তো কান্দে। একবার জায়েদ বাবার চেহারার দিকে তাকান, আরেকবার রহমতের নবীর দিকে তাকান। একবার বাবার দিকে তাকান, আরেকবার আমার আপনার রহমতের নবীর দিকে তাকান। এই অবস্থায় একটু পরে জায়েদ মাথার নিচের দিকে দিয়ে সিদ্ধান্ত শোনায় দেয়, নবী গো, আমি সিদ্ধান্ত নিয়েছি, যদিও আমি আমার হারানো মা পাইছি, বাবা পাইছি, তবুও আমি বাপ মার কাছে যেতে চাই না, আমি সারা জীবন আপনার কদমে জড়ায় থাকতে চাই। ওগো নবীজি, আমি আজকে 10 বছর আপনার খেদমতে বাবার আদর মার আদর সব পাইছি। আমি যে মা হারা বাবা হারা এই কষ্টটা কখনো টের পাই না, অতএব আমি আপনার কাছেই বাকি জীবন থাকবো। এই কথা বলতেই জায়েদের বাপ দৌড় দিয়ে সেই জায়েদকে বুকে জড়ায় নিছে আর বলতেছে, বাজান কইলি কি তুই, তোর মা না পাগল, মার কাছে বুঝে যাবি না। জায়েদ তখন চোখে কোনো কথা বলে না। তখনই বাবা কয়, বুঝে গেছি বাজান, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে তুমি কি পরিমাণ শান্তিতে আছো, কি পরিমাণ মায়ায় আছো, আমাকে আর বোঝায় বলতে হবে না বাবা। ঠিক আছে, তুমি থাকো, নবীর কাছেই থাকো, আমরা মা বাবা মাঝে মাঝে তোমার কথা মনে পড়লে ইয়ামেন থেকে মক্কায় এসে তোমারে দেখে যাব। আমার রহমতের নবী, মায়ার নবী সাথে সাথে বুকে টান দিয়া জায়েদকে নিয়া ঘর থেকে দৌড় দিয়া বের হয়ে গেলেন। আল্লাহ নবীর মনের ভিতরে তামান্না ছিল জায়েদ যেন নবীর কাছেই থাকে। নবীজি দৌড় দিয়া এক দৌড়ে সাফা পাহাড়, মক্কার সাফা পাহাড়ের উপরে উইটা নবীজি এলান করে, মক্কার মানুষ, এতদিন পর্যন্ত তোমরা জানো জায়েদ হলো মুহাম্মদের গোলাম, কিন্তু যেই জায়েদ মা পাইয়া বাবা পাইয়া বাপ মার কাছে গেল না, আমি নবীর কাছে থেকে গেল। আজ থেকে তোমরা শুনে রাখো, জায়েদ মুহাম্মদের গোলাম নয়, আজ থেকে জায়েদ হলো মুহাম্মদের পুত্র।
সেই যায়েদ ইবনে হারেসা তিনি যখন মুতার যুদ্ধে যাবেন, আল্লাহর নবীর কাছ থেকে বিদায় নিলেন। 10 বছরের একটা বালক ছিল যায়েদ ইবনে হারেসা, নাম হলো উসামা। উসামার কাছ থেকে বাবাই বিদায় নিতেছে, বাবা উসামা বিদায় দাও, জান্নাতে আল্লাহর তোমার আমার দেখা করাবে। বাজান আব্বু যাই, যুদ্ধে যাই, হয়তো এই যুদ্ধ থেকে বাবা ফেরত আসবো না। কোনোদিন যদি বাবার কথা মনে পড়ে তাহলে শাম সিরিয়ার রাস্তার কোনো এক কিনারে বাবার তুমি কবর পাইবা। যদি রাস্তার কিনারে বাবার কবর পাও, বাবার কবরটা পাইলে একটু সালাম দিও। আল্লাহু আকবার জোরে কও। এই বইলা উসামার চোখের পানি মুইসা জায়েদ যুদ্ধের ময়দানে রণাঙ্গনে তিনি রওনা দিয়ে দিলেন। এইদিকে জাফর ইবনে আবি তালিব ইনি গেলেন বিদায় আনার জন্য। ঘরের ভিতরে যেয়ে দেখেন বিবি সাহেব কোরআন তেলাওয়াত করতেছে, আর দুইটা অবুঝ বাচ্চা মার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শুনতেছে। জাফর ইবনে আবি তালিব ঘরের ভিতরে ঢুইকা সালাম দিয়া বলতেছে, বিবি গো, অল্প সময়ের জন্য একটু কোরআন তেলাওয়াত তুমি বন্ধ করো। বিবি কোরআন তেলাওয়াত বন্ধ করলে পরে জাফর বলতেছে, বিবি একটু অনুমতি দাও, আমার নবী আজকের যুদ্ধে আমাকে দ্বিতীয় সেনাপতি ঘোষণা করেছেন, আমি এখনই যুদ্ধে যাব, বিদায় দাও, বিদায় দাও। এই কথা বলতেই বিবি সাহেব কয়, স্বামী গো, আমি একটু মোনাজাত করি, আপনি আমার সাথে আমিন বললেন, কারণ আমি আমার নবীর জবানে শুনেছি যুদ্ধে যাবার আগে যদি মোনাজাত করা হয়, এই মোনাজাত আল্লাহর দরবারে কবুল হয়। দুইটা অবুঝ বাচ্চা মার সাথে বাবার সাথে হাত উঠায় দিল। মা বাবা ঘরের ভিতরে যা আমল করে সন্তানও সেই আমল শিখে। মা যদি ঘরে নামাজ পড়ে সন্তান নামাজি হয়, বাবা যদি ঘরে নামাজ পড়ে সন্তান নামাজি হয়, মা যদি ঘরের ভিতরে পর্দা করে সন্তান শিশুকাল থেকে পর্দা শিখে যায়। এ যুবক, মা বাবার সাথে দুইটা অবুঝ বাচ্চা হাত উঠায় দিল। এইবার মা দোয়া করে আর বাবা আমিন কয়, সাথে সাথে দুটোটা বাচ্চা আমিন কয়। আর কয়, মালিক এই যুদ্ধে তুমি মুসলমানদেরকে বিজয় দিও। আল্লাহু আকবার। জাফর ইবনে আবি তালিব কয় আমিন। দ্বিতীয় দোয়াটা করছে, আল্লাহ এই যুদ্ধে তুমি মুসলমানদের শক্তি সাহস তুমি বাড়ায় দিও। জাফর কয় আমিন। তৃতীয় দোয়াটা বিবি করতেছে, আল্লাহ আমার দুইটা অবুঝ বাচ্চা এখনো বুঝে না, আল্লাহ আমার স্বামীরে তুমি জীবিত গাজী বানায় ফেরত দিও। আমার দুইটা অবুঝ বাচ্চার মুখের দিকে তাকাইয়া আল্লাহ আমার স্বামীর যুদ্ধের ময়দান থেকে তুমি জীবিত গাজী বানায় ফেরত দিও। এই কথাটা বলতেই জাফর আর আমিন বললেন না, আমিন আর বলেন নাই। তলোয়ারের বাট দিয়া বিবির হাতটা আস্তে করে নামায় দিলেন। নামায় কই, বিবি এমন দোয়া কইরো না, কারণ আমার নামের সাথে রসুল শহীদ শব্দ লাগায় দিছে। ওগো বিবি, যুদ্ধ থেকে আমি জীবিত ফেরত আসবো না, আমি চাইছিলাম না এই কথাটা তোমারে কইমু, কিন্তু বিবি কই তোমার এই দোয়াটা কবুল হবে না। কিয়ামতের ময়দানে জান্নাতে তোমার সাথে আমার সন্তানের সাথে সাক্ষাৎ হবে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মাত্র বিয়ে করেছেন, বাসর করে এখনো ঢুকেন নাই। এ যুবক, ওই মুসলিম যুবক সাহাবীদের সেই অবদানের কারণে জাফরের ওই দুইটা অবুঝ বাচ্চার কুরবানি চোখের সামনে বাবা জিহাদে যায়, এই কুরবানির কারণে আজ পর্যন্ত আমরা ইসলাম পাইছি। ঠিক কিনা জোরে কও? আজও পর্যন্ত জমিনে ইসলাম টিকে আছে যুবকদের অবদানের কারণে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মাত্র তিনি বিয়ে করেছেন, এখনো বাসর ঘরে ঢুকেন নাই, বিবির দেখেন নাই। ওই অবস্থায় খবর গেছে নবী তোমারে মদিনার মসজিদে ডাকে, বিবির চেহারা আর দেখেন নাই। এই কথা কন্যা একবার বউরে দেখতে যায়, নতুন বউর চেহারাটা দেখি। গেলেন সোজা মদিনা মসজিদে ঢুকেই শুনতেছেন নবী কয়, আমার আব্দুল্লাহ আজকের যুদ্ধের তৃতীয় সেনাপতি। এরপরে শুনতেছেন নবী কয়, আমার আব্দুল্লাহ যদি শহীদ হয়ে যায় সেনাপতি হবে চতুর্থ একজন। আব্দুল্লাহ বুঝে গেছে এই যুদ্ধই তার জীবনের শেষ যুদ্ধ। নতুন বিয়ে করেছি, বিবির চেহারা দেখা হয় না। আল্লাহ নবী কয়, আব্দুল্লাহ যাও, নতুন বউয়ের কাছ থেকে বিদায় নিয়ে আসো। যুদ্ধের পোশাক পইরা ঘোড়ার পিঠে সওয়ার হইয়া বাড়ির সামনে দরজার পাশে গিয়া ঘোড়া থেকে নামেন না, ডাক দেয়া কই, বিবি, ও বিবি, তোমার সাথে মাত্র আমার আকদ হয়েছে, বিয়ে হয়েছে, তোমাকে দেখি না, তুমিও আমাকে দেখো না। বিবি গো, ও বিবি, তোমার হক আমি আদায় করতে পারি নাই, মাফ করে দিও। আজকের যুদ্ধে তোমার স্বামী হলো 3 নম্বর সেনাপতি। এই যুদ্ধ থেকে হয়তো আমি আর ফেরত আসবো না, কারণ আমার রসুল আমার নামের সাথে শহীদ শব্দ লাগাই দিছে। বিবি, আমাকে তুমি মাফ করে দিও। এই কথা বলতেই ভিতর থেকে বিবি আওয়াজ দেয়া কই, স্বামী, একটা বারের জন্য শুধু ভিতরে ঢুকো, আমি তোমার চেহারাটা একটু দেখব, কিয়ামতের মাঠে যেন আমার স্বামীর চিনতে পারি, কিয়ামতের মাঠে যেন আমার স্বামীর চিনতে পারি, একটা বার শুধু চেহারাটা দেখবো গো স্বামী। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কয়, না গো বিবি না, শুনেছি তুমি অনেক সুন্দরী, যদি তোমার মায়াবী চেহারাটা এখন আমি দেখি, যুদ্ধের ময়দানে তোমার চেহারা আমার মনে পড়লে যুদ্ধ করতে অসুবিধা হবে। না গো বিবি, আমি তোমার দেখতে পারলাম না।
জান্নাতে তোমার আমার পরিচয় আমার আল্লাহ করে দিব। কারণ আমি আমার বিবি সন্তান তামাম দুনিয়ার সব কিছুর চেয়ে আমার আল্লাহ এবং রসুলকে বেশি ভালোবাসি। যুদ্ধের ময়দানে কোনো ব্যাঘাত হোক এটা আমি চাই না, আমি পারবো না, বিবি মাফ করে দিও। এই বইলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মুতার যুদ্ধের তৃতীয় সেনাপতি বীরাঙ্গনার বেশি বীরের বেশি রণাঙ্গনে রওনা দিয়ে দিলেন। আল্লাহ নবী রহমতের নবী মায়ার নবী মদিনার মসজিদে তাইকে তাইকে নবীজি যুদ্ধের হালচাল দেখেন। নবীজি বলতেছেন, হায় হায়, সেনাপতি আমার প্রথম সেনাপতি জায়েদ শহীদ হয়ে গেল, দ্বিতীয় সেনাপতি জাফর ইবনে আবি তালিব ইসলামের পতাকা উঠাইছে, আমার জাফর দুশমনদেরকে কচু কাটা করতেছে। আল্লাহু আকবার। মুতার যুদ্ধের চিত্রটা নবীর চোখের সামনে টিভির পর্দার মতো আল্লাহ পাক জিব্রাইলের মারফতে তুলে ধরছেন। নবীজি মদিনার মসজিদে বইসা বইসা যুদ্ধ দেখতেছেন। নবী দেখেন দ্বিতীয় সেনাপতি জাফর ইসলামের পতাকা হাতে নিয়ে যুদ্ধ চালাইছে, অসংখ্য দুশ্মনকে জাহান্নামে পাঠাইয়া জাফরের ডান হাত বেঈমানরা কেটে ফেলছে, বাম হাতও কেটে ফেলেছে। নবী মদিনায় যারা অসুস্থ সাহাবী, আহত সাহাবী, বয়স্ক সাহাবী, এদেরকে নিয়ে নবী বলতেছে, আমার জাফরের দুটা হাত বেঈমানরা কেটে ফেলেছে। নবীজির চোখ থেকে যখন পানি পড়ে তখনই আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছে, বন্ধু কান্দো কেন? রসুলকে আমার জাফরের দুইটা অবুঝ বাচ্চার কথা মনে পড়ে কাঁদতেছে। আল্লাহর পাক রব্বুল আলামিন কয়, দোস্ত কান্দো না, যেই জাফর দুইটা হাত দিনের জন্য দিয়ে দিছে, আমি আল্লাহ জান্নাতে তারে দুইটা পাখা লাগায় দিব, এই দুই হাতের বদলে দুইটা পাখা দুই দিকে লাগায় দিব, সে এই পাখা দিয়ে জান্নাতের যে কোনো জায়গায় উড়ে বেড়াবে। সেই দিন থেকে জাফরের উপাধি হয়েছে জাফরে তৈয়ার, উড়ন্ত জাফর। আল্লাহ নবী বলেন, আমার জাফরের কাছ থেকে দেহটাও মাটিতে পড়ে গেল, জাফর শহীদ হয়ে গেছে, কিন্তু ইসলামের পতাকা কামড় থেকে ছাড়ে না, ইসলামের পতাকা কামড় দিয়ে ধরে রাখছে। তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ওই পতাকা ধরে টানে, কিন্তু জাফর কামড় ছাড়েন না। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দেয়া কই, জাফর, আমি আব্দুল্লাহ তোমার কাছ থেকে পতাকা নিতেছি, যারে রাসূল তোমার পরে সেনাপতি ঘোষণা করেছে। এই কথা কওয়ার পর এই মরা দেহটা এই কামড় ছাইড়া দিছে। আল্লাহু আকবার, জোরে খাও। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার হাতে ইসলামের পতাকা, ইনিও যুদ্ধ করে করে শহীদ হয়ে গেলেন। এরপরে আল্লাহ রসুল কয়, এইবার চতুর্থ সেনাপতি মুসলমানরা বানাইছে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সেই খালিদ বিন ওয়ালিদ যার হাতেই রসুল বলেছিলেন মুতার যুদ্ধের বিজয় আসবে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পতাকা হাতে নিয়ে যুদ্ধ চালিয়ে দিলেন। বুখারী শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই মুতার যুদ্ধে খালিদ বিন ওয়ালিদের হাতে 9টা তলোয়ার ভাঙছে। খালিদ বিন ওয়ালিদ বলেন, আমি এক একটা তলোয়ার ঘুরানি দিই, আমার একবার ঘুরানিতে শত শত দুশ্মনের কল্লা জমিনে পড়ে। খালিদ বিন ওয়ালিদের তলোয়ারটারে আল্লাহ পাক 100-150 হাত লম্বা বানায় দিছেন। খালিদ বিন ওয়ালিদের হাতে 9টা তলোয়ার ভাঙছে মুতার যুদ্ধে, ঐতিহাসিক বিজয় ছিনিয়ে আনলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের ইতিহাসে নজির রাখলেন। এর অর্থ হলো 2 লক্ষ দুশ্মনের মোকাবেলায় মাত্র 3 থেকে 4 হাজার মুজাহিদদের বিজয়। ইসলামের ইতিহাসে আল্লাহ পাক আবারও মুসলমান আমাদেরকে আল্লাহ জানাইলেন, কিয়ামত পর্যন্ত মুসলমান যুদ্ধ করবা দুশ্মনের সাথে, এদের সৈন্য কেমন, অস্ত্র কেমন দেখবা না, শুধু একটাই দেখবা, আমি আল্লাহ তোমার উপর খুশি আছি কিনা। আমি আল্লাহ যদি তোমার উপর খুশি থাকি, আমি যদি তোমার সাথে থাকি।